আমাদের থেকে প্রোডাক্ট নিলে আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট আগে হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, চেক করবেন, সবকিছু ওকে থাকলে এরপরে টাকা দিবেন। আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন নিয়ে আসছি। আসেন এগুলি একটু দেখি। প্রথমে যদি দেখাই, এইটা আছে স্মার্ট ওয়াচ Y70, যেটা দুইটা ঘড়ির সাথে 12-13টা বেল থাকে। তারপরে Y80, যেটা একটা ঘড়ির সাথে 8টা বেল থাকে। তারপরে Y20, যেটা একটা ঘড়ির সাথে 7টা বেল থাকে। তারপরে এখানে আছে DT 900 Ultra 2, এটা হচ্ছে একটা ঘড়ির সাথে 7টা বেল থাকে। তারপরে এটা আছে হচ্ছে MK91 Max, একটা ঘড়ির সাথে 3টা বেল। তারপরে KW19 Max আছে, KW7 Max, তারপরে C900 Pro Max আছে, তারপরে KW09 Ultra 2 আছে, তারপরে এখানে আছে WS99 Ultra 2, তারপরে K10 আছে, তারপরে এখানে আছে হচ্ছে H14 Ultra 2 gold এডিশনের মধ্যে আরেকটা আছে হচ্ছে HK9 Ultra, তারপরে এখানে আছে LG 69 Pro Max, তারপরে আছে Watch 8 Pro আছে, S9 Pro, এগুলি হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে। তারপরে এখানে আছে হচ্ছে আপনার T500 Ultimate আছে, এখানে T10 Ultra 2 আছে, T900 Ultra, T900 Ultra 2, T900 Ultra 2 Plus আছে, T2000 Ultra 2, তারপরে T800 Ultra 2, T800 Ultra 2 Plus আছে, কিছু এয়ারপডস বা earbuds. সংক্ষেপে তো নামটা বলা হলো, এবার আসেন একটু বিস্তারিত দেখি কি কি আছে। প্রথমে যদি দেখি আমরা এই ওয়াচটা, এটা হচ্ছে আপনার Y70 যে ওয়াচটা ওইটা। এইটাতে মেনলি আপনার হচ্ছে দুইটা ওয়াচ থাকে, একটা ওয়াচ কভার থাকে, দুইটা ওয়্যারলেস charger থাকে, একটা তসবি থাকে, আর এখানে বেল্ট আছে বিভিন্ন কালারের, আপনার হচ্ছে কালারফুল কালারফুল বেল্ট থাকবে। আর টোটাল 14-15টা বেল্ট থাকবে। এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ Y70। এরপরে যদি আমরা দেখি, এরপরে পাবো হচ্ছে স্মার্ট ওয়াচ Y80, যেটা খুবই জনপ্রিয় একটা ওয়াচ। এটাতে আপনার হচ্ছে একটা ওয়াচ, একটা ওয়াচের charger, একটা ওয়াচ কভার থাকবে। তারপরে টোটাল 8টা বেল্ট থাকবে, মেটালের বেল্ট, ফেব্রিক্সের বেল্ট সহ টোটাল 8টা বেল্ট থাকে। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ Y80 যেটা এটা। এরপরে যদি আমরা দেখি স্মার্ট ওয়াচ Y20 যেটা, এটা যদি দেখি, এটার ভিতরে হচ্ছে একটা ওয়াচ, একটা ওয়াচ কভার, একটা charger, তারপরে টোটাল 7টা বেল্ট, এই যে মেটালের বেল্ট সহ আপনার হচ্ছে টোটাল 7টা বেল্ট থাকবে এটাতে। এটা ছিল স্মার্ট ওয়াচ Y20। এরপরে যদি আমরা দেখি, এটা খুবই জনপ্রিয় একটা ওয়াচ DT 900 Ultra 7+1, অর্থাৎ সাতটা সাত রকমের বেল্ট, লেদারের বেল্ট প্লাস হচ্ছে আপনার মেটালের বেল্ট সহ ওয়্যারলেস charger, watch cover সহ ওয়াচ এটা, স্টেপ লক স্ক্রুপ সহ টোটাল হচ্ছে আপনার DT 900 Ultra এটা। এরপরে যদি আমরা যাই, এরপরে হচ্ছে MK91 Max, এই ওয়াচটা, এইটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা watch, black colour, silver colour, pink colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ফেব্রিক্সের বেল্ট সহ টোটাল 3টা বেল্ট থাকে, charger থাকে। এটা ছিল আপনার হচ্ছে MK91 Max. আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে KW19 Max. এটা হচ্ছে আপনার KW সিরিজের সবচেয়ে জনপ্রিয় যে ওয়াচটা এটা। এটা ব্ল্যাক কালার, সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Curve display, AMOLED display, charger, দুইটা বেল্ট সহ ঘড়ি থাকে।
KW 19 max, তারপরে KW 7 max একটা আছে, এটা আপনার হচ্ছে এটাও কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, এটা একটা charger, একটা বেল্ট, একটা ঘড়ি থাকে, এটাও কার্ভ ডিসপ্লে, ঠিক আছে। এরপরে যদি আপনার দেখাই, এটা হচ্ছে C900 Pro Max, এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়াচ, দুইটা বেল্ট থাকে, charger থাকে, ঘড়ি থাকে, এটাও কার্ভ ডিসপ্লে। আচ্ছা, এরপরে যদি আপনারা দেখাই, এটা হচ্ছে KW সিরিজের KW09 Ultra 2 একটা ওয়াচ। আপনার এই ওয়াচটা হচ্ছে প্লেন ডিসপ্লের মধ্যে খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ওয়াচ এবং হচ্ছে চার্জিং ব্যাকআপ অত্যন্ত ভালো। তারপরে এটাতে আপনার তিনটা বেল্ট থাকবে, charger থাকবে, ঘড়ি থাকবে। আচ্ছা, তারপরে যদি এটা দেখি WS99 Ultra 2, এটাতে আপনার হচ্ছে একটা ঘড়ি, দুইটা বেল্ট, charger থাকে। এটা প্লেন ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তারপরে এটা আছে SIM memory supported Cat 10 button ফোনের মতো, এটাতে একটা ঘড়ি, charger থাকে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, পিছনের ব্যাকশেডটা খোলা যায়। এখানে আপনার হচ্ছে মেনলি সিম এবং মেমোরিটা এখানে লাগাতে হয়। এরপরে এটা হচ্ছে আপনার গোল্ড এডিশনের মধ্যে কম প্রাইজের একটা ওয়াচ। গোল্ড এডিশনের মধ্যে কম প্রাইজের ওয়াচ অনেকেই চায়, অনেক খোঁজাখুঁজি করে এটা অ্যাকচুয়ালি আমাদের কালেকশনের মধ্যে ঢুকাইছি। দেখেন ফুল গোল্ড এডিশন, হ্যাঁ। তারপরে এবার বেলটা দেখেন, গোল্ডের বেলটা দেখেন, হ্যাঁ। তারপর আরেকটা বেল থাকে, এক্সট্রা charger থাকে গোল্ড এডিশনের মধ্যে, আপনার হচ্ছে 24 ক্যারেট গোল্ড এডিশনের। তারপরে গোল্ড এডিশনের মধ্যে প্রিমিয়াম আরেকটা আছে HK9 Ultra, এটা হচ্ছে আরেকটু কোয়ালিটি ফুল। এই যে এটা একটা গোল্ডের বেল থাকে, আরেকটা বেল থাকে, charger থাকে, ঘড়ি থাকে, হ্যাঁ, গোল্ড এডিশন। তারপরে আপনার হচ্ছে এলজি প্রোডাক্টের মধ্যে LG 69 Pro Maxটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে মেনলি তিনটা বেল থাকে, আপনার charger থাকে, ঘড়ি থাকে, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে। তারপরে যদি দেখাই আপনার হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যেটা ওয়াচ 8 Pro, এটা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ওয়াচ। তারপরে কার্ভ ডিসপ্লের মধ্যে যদি দেখাই S9 Pro, এগুলি সিলভার কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে কালো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিলভার, কালো এবং হচ্ছে পিঙ্ক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলি। এটা ছিল S9 Pro। তারপরে যদি দেখাই T500 Ultimate, এগুলি কার্ভ ডিসপ্লে, এগুলি কিন্তু কার্ভ ডিসপ্লে। T500 Ultimate, এইটা কার্ভ ব্ল্যাক, সিলভার এবং পিঙ্ক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কার্ভ ডিসপ্লে। এগুলিতে একটা ঘড়ি, একটা বেল্ট এবং একটা charger থাকে। তারপরে টি সিরিজের প্রোডাক্টগুলি এখানে দেখেন, টি সিরিজের প্রোডাক্ট দেখাও, এই যে T10 Ultra 2, T900 Ultra, T900 Ultra 2, T900 Ultra 2 Plus সবচেয়ে আপডেট ভার্সন। তারপরে T2000, T800 Ultra 2, T800 Ultra 2 Plus, এগুলি সব হচ্ছে টি সিরিজের প্রোডাক্ট। এগুলি প্লেন ডিসপ্লের মধ্যে এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এরপরে যদি আমি আপনার হচ্ছে ব্লুটুথগুলি দেখাই, আমাদের ব্লুটুথের কালেকশনগুলি যদি দেখাই, আপনারা দেখেন এই যে ব্লুটুথ, আমাদের প্রথমে আমি এই ব্লুটুথটা একটু দেখাবো। এগুলি হচ্ছে মার্কেটের শীর্ষে, চাহিদার শীর্ষে। আপনি দেখেন, এগুলি দেখেন, কোয়ালিটিটা দেখেন, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং আপনাকে মুগ্ধ করবে এগুলি সাউন্ড কোয়ালিটি। আমি আশা করি আমরা এগুলি সেল করছি এবং কাস্টমারদের কাছে এগুলির চাহিদা এবং হচ্ছে কাস্টমারদের ফিডব্যাক খুবই ভালো, খুবই ভালো।
তারপরে আপনার হচ্ছে এগুলি হচ্ছে আলট্রাপডস প্রো, আলট্রাপডস প্রো ম্যাক্স। তারপরে অ্যাপেলের ক্লোনগুলি যদি দেখাই, এগুলি সিলভার, সাদা কালার, হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে যদি ডিসপ্লে সহজেই ব্লুটুথটা, এটার চাহিদা মার্কেটে অনেক। এটা যদি আপনারা দেখাই, যে দেখেন এখানে ডিসপ্লে দেখেন, এলইডি ডিসপ্লে, খুবই সুন্দর ডিসপ্লে। আমাদের থেকে প্রোডাক্ট নিলে আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্টটাকে হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, চেক করবেন, সবকিছু ওকে থাকলে এরপরে টাকা দিবেন। আর যদি কোনো কিছু প্রবলেম থাকে রিটার্ন করে দিবেন, সেক্ষেত্রে রিটার্নের চার্জও লাগবে না, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে Smart Shop থেকে এই ওয়াচগুলি পারচেজ করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই ক্যামেরা জানো যাইবো, হ্যাঁ তুমি লাইক দাও। এগুলি খুলে দেখাইতে গেলে ভিডিও লং হয়ে যাবে, এই কারণে আমি সবগুলি দেখাইতে পারতেছি না। বিস্তারিত দেখাইতে গেলে এগুলি সব যদি ঘড়িগুলি চালু করে ভিডিও করে দেখাইতাম তাহলে ভিডিওটা আরো লম্বা হয়ে যেত, এই কারণে সব একদম করতে পারি নাই। তারপরে যারা অর্ডার করবেন ইনবক্সে আমি হচ্ছে ভিডিও চালু করে ঘড়ি চালু করে সবকিছু দেখাবো, সমস্যা নাই। এরপর।